হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে আবার এসেছি আর একটা রেসিপি নিয়ে। তাই যে দেখুন আজকে কি বাজারঘাট হলো আর কি। আজকে কর্তামশাই বাজারে গিয়েছিল, তাই দেখেন কত কিছু বাজার। এই যে এখানে আছে খাসির মাংস, এই যে এখানে আছে পাকাল মাছ, এখানে আছে ট্যাংরা মাছ। আমি কিন্তু এই মাছ আজকে রান্না করবো না, এই কুটে বেছে আসলাম। আজকে হবে এই খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল করে খাসির মাংসটা রান্না হবে। এই যে মশলা বাটা হয়ে গেছে, হাতে বাটা মশলা। এখানে আছে রসুন বাটা, এখানে জিরে, লঙ্কা আর মরিচ বাটা, আর এটা আদা বাটা। এই যে গোটা রসুন, কাঁচা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ আর এই যে টমেটো কুচি। খাসির মাংসতে একটু রসুন বেশি দিলে ভালো লাগে খেতে। তা চলুন এবার কাঠে রান্না আর হাতে বাটা মশলা, এর স্বাদ কিন্তু আলাদা। তা চলুন এবারে রান্না বান্না হবে। দেখানো হয়নি। এই যে আলুটা কিন্তু খাসির মাংসটা আলু না দিলে কি জমে? তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি এক একে আলুগুলো ভেজে নেবো। গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ভালো লাগে খাসির মাংসটা। এবার সবগুলো এবার সুন্দর করে একটু ভেজে নেব। আর আদা বাটা, লবণ, মশলা ধোয়া জলটা, তেল দেওয়া জলটা দিলাম, আর দিয়ে একটু মশলাটা কষাবো। সুন্দর করে কষাবো। এই যে এবার রসুনটা দিয়ে দেবো। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে কিন্তু জল দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে, এবার কিন্তু আমি গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেবো। কালারটা কি সুন্দর হয়েছে, বাটা মশলা আর কাঠের জালে রান্না। তা আসুন দুপুরবেলা এখন কে কে খাবেন আসুন, চলে আসুন আমাদের বাড়ি। লাল লাল ঝাল ঝাল খাসির মাংস হয়ে গেছে। তা আসুন দুপুরবেলা এই যে গরম গরম ভাত আর এই যে খাসির মাংসটা, আসুন কে কে খাবেন।